ডিসেম্বরের সেই রাতটা ছিল অস্বাভাবিক। শীত শুধু বাতাসে নয়, মনে হচ্ছিল মাটির ভেতর থেকে উঠছে। তাপমাত্রা শূন্যের কাছাকাছি। চারপাশে এমন ঘন কুয়াশা যে আকাশ আর মাটির মাঝখানে সীমারেখা মুছে গেছে। মনে হচ্ছিল আকাশ নেমে এসে পুরো জঙ্গলটাকে গিলে ফেলতে চাইছে। মনোহর, প্রায় 40 বছরের এক বাঞ্জারা, তার পুরনো অ্যাটলাস সাইকেলটা টেনে নিয়ে যাচ্ছিল। কাদা, শুকনো পাতা আর ভাঙা ডালপালায় ভরা সরু পথ। সে গ্রাম থেকে গ্রামে ঘুরে চুড়ি, টিপ আর শৃঙ্গারের জিনিস বিক্রি করত। তার দাঁত কাঁপছিল। কিটকিট শব্দটা এত জোরে হচ্ছিল যে নিস্তব্ধ জঙ্গলে সেটাই সবচেয়ে স্পষ্ট আওয়াজ। কানে জড়ানো মাফলারটা আরও শক্ত করে বাঁধল সে, কিন্তু ঠান্ডা যেন সূচের মতো কাপড় ভেদ করে সোজা হাড়ে বিঁধছিল।
সাইকেলের ক্যারিয়ারে বাঁধা লোহার বাক্সটা প্রতি ধাক্কায় খন খন শব্দ করছিল। সেই শব্দ মনোহরের কানে সঙ্গীত নয়, বরং মৃত্যুর সতর্ক ঘণ্টার মতো লাগছিল। হঠাৎ দূর থেকে ভেসে এলো শিয়ালের কান্না। মনোহরের বুকটা কেঁপে উঠল। সে সঙ্গে সঙ্গে মনে মনে হনুমান চালিসা পড়তে শুরু করল, ভূত পিশাচ নিকট নেহি আসে। কিন্তু ঠোঁট নড়লেও শব্দ বেরোচ্ছিল না। হাত পা ধীরে ধীরে অবশ হয়ে আসছিল। তার মনে হচ্ছিল আর এক ঘণ্টা, শুধু আর এক ঘণ্টা যদি কোনো আগুন বা আশ্রয় না পায়, তাহলে ভোরের আগেই সে বরফের মূর্তি হয়ে যাবে। ঠিক তখনই কুয়াশার গভীরে সে কিছু দেখল, একটা ফিকে অসুস্থ হলুদ আলো।
আলোটা স্থির ছিল না, টিমটিম করছিল, যেন নিঃশ্বাস নিচ্ছে। মনোহর থমকে দাঁড়াল। তার মাথা বলছিল, এটা থামার জায়গা নয়, কিন্তু শরীর বলছিল, এটাই শেষ সুযোগ। হয়তো বনদপ্তরের চৌকি, হয়তো কোনো কাঠুরের কুড়েঘর। নিজেকে সান্ত্বনা দিয়ে সে সাইকেলটা ঠেলে আলোর দিকে এগোল। কাছে যেতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো। ভেজা মাটি, জ্বলন্ত কয়লা আর বহুদিনের পচা স্যাঁতসেঁতে গন্ধ। কুয়াশা একটু কাটতেই দেখা গেল একটা জীর্ণ খাপড়ার চালের ঝুপড়ি। দেখতে পুরনো সরাইখানা বা ধাবার মতো। বাইরে খুঁটির উপর ঝুলছে একটা লণ্ঠন। তার শিখা বাতাসে কাঁপছে, কিন্তু আলো ছড়াচ্ছে না। মনে হচ্ছিল আলোটা ভেতরেই আটকে আছে। মনোহর সাইকেলটা দাঁড় করাতেই ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, এসো পথিক, এসো। কণ্ঠটা মানুষের, কিন্তু যেন অনেক গভীর থেকে উঠে আসছে। পথ হারিয়েছ, নাকি ভাগ্যই তোমাকে এখানে টেনে এনেছে? মনোহর ঢোকা মাত্রই বুঝে গেল, এটা কোনো সাধারণ ধাবা নয়।
দীনদয়াল চুল এলোমেলো, চোখ দুটো মৃত মাছের মতো স্থির। রামুকাকা হুক্কা টানছেন, কিন্তু ধোঁয়া যেন ফুসফুসে ঢুকছে না। আর ঠাকুর বিক্রম সিং, মোটা গলা, বড় গোঁফ, কিন্তু তার ছায়াটা শরীরের সঙ্গে মিলছে না। চায়ের কুলহড় নিতে গিয়ে মনোহরের আঙুল দীনদয়ালের আঙুল ছুঁয়ে গেল। এক মুহূর্তে তার শরীর কেঁপে উঠল, বরফের থেকেও ঠান্ডা। জীবিত মানুষের হাত এমন হয় না। কাকা, আপনার হাত! কথাটা শেষ করতে পারল না মনোহর। দীনদয়াল শুধু তাকিয়ে রইল, চোখ পলক ফেলল না। তারপর গল্প শুরু হল। একটা গ্রামের গল্প, একটা মেয়ের গল্প, একটা পাপের গল্প। লাজো, গ্রামের পুরোহিতের মেয়ে, যার চোখে ছিল মায়া আর কণ্ঠে ছিল শান্তি, যার ভালোবাসা ছিল এক কৃষক ছেলে কিষানের জন্য। বিয়ে ঠিক হয়েছিল, গ্রামে আনন্দের গান চলছিল, কিন্তু অমাবস্যার রাত এসেছিল। ঠাকুর বিক্রম সিং ক্ষমতা আর অহংকারে অন্ধ লাজোকে চেয়েছিল ভালোবাসা নয়, মালিকানা। প্রস্তাব ফিরিয়ে দেওয়াতেই তার ভেতরের দানব জেগে উঠেছিল।
সেই রাতে লাজোকে তুলে আনা হয়েছিল এই জঙ্গলেই, এই জায়গায়। তার গলায় ফাঁস পড়েছিল, তার চোখ খোলা ছিল। সে তাকিয়েছিল সাহায্যের আশায়, কিন্তু কেউ এগোয়নি। লাশ ফেলা হয়েছিল কুয়োতে। কিষণ ঝাঁপ দিয়েছিল তার পেছনে। পুরোহিত শোকে মারা গিয়েছিল। এক বছর পর লাজো ফিরে এসেছিল, আর যারা পাপ করেছিল তারা কেউ বাঁচেনি। গল্প শেষ হতেই ধাবার আগুন নীল হয়ে গেল, তারপর কালো। কনের লাল শাড়ির মেয়েটা উঠল। তার পা মাটিতে ছুল না, কিন্তু চারপাশের বাতাস ভারী হয়ে গেল। তার গলায় কোনো রাগ নেই, শুধু অন্তহীন কষ্ট। ভাইয়া, আমি চুড়ি পরতে পারিনি। ভোরের মোরগ ডাকতেই সব কিছু কাঁপতে লাগল। দেয়াল গলে যেতে লাগল, মুখগুলো বিকৃত হয়ে উঠল। পালাও, এক্ষুনি পালাও! মনোহর দৌড়াল, পেছনে তাকাল না। কিন্তু আজও যারা ওই পথে যায়, অমাবস্যার রাতে শুনতে পায় চুড়ির খনখন শব্দ আর এক ফিসফিসানি, আমরা এখনও এখানে।